কদিন ধরেই শরীরটা ভালো না, যার জন্য তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করছি না। এতটা শরীরটা খারাপ, এত ঠান্ডা লেগেছে যে কিছুই ভালো লাগছে না। প্রতিদিনই মাথা যন্ত্রণা করছে, প্রত্যেক দিন মাথা যন্ত্রণার ওষুধ খাচ্ছি। তারপরে ওকে বললাম একটু তেল দিয়ে দাও মাথায়, আর ও না তেল দিতে একদম পছন্দ করে না, মানে ও নিজে হাতে আমাকে তেল দিয়ে দেবে, ওর হাত পা পুরো ঘেমে যায়, মানে ও হাতে তেল টাচ করলে ওর পায়ের তলা ঘেমে যায়, অস্বস্তি বোধ হয়। এটাকে কি বলে জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তার জন্য তেল ছাড়াই আঁচড়ে দিচ্ছিল।
গুড মর্নিং বন্ধুরা।
আমাকে দেবো না।
হ্যাঁ নেবো তো, কোথায় যাব?
ফোন আনতে।
নতুন ফোন।
আমাকে দেবে না?
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো তোমা। চলো আমরা এখন যাচ্ছি স্কুলে।
না,
এখন কফি খেলাম আর মেঘনাকে দুটো বিস্কুট খাই দিলাম।
আমাকে ফোন দেবে না।
দেবো তো, যাবো তো নতুন ফোন কিনতে।
না, তুমি আমাকে ফোন দেবে না।
কি হলো? দেবো তো বলেছি। ভ্যাবা শুধু ভ্যাবা, কিছু হলে শুধু ভ্যাবা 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 করে। বললাম যে নতুন ফোন কিনতে যাব, এটা বলেছি বলে কাঁদছে, বলেছি তো নিয়ে যাব। চলো
দিনকালে খেলছি।
দেখি দেখি সরো।
একটা বন্ধু। হ্যালো।
ক টাকা বই?
130 টাকা।
130 টাকা। কটা বই 130 টাকা?
50 টাকা।
50 টাকা করে? এক একটা বই 50 টাকা করে? তাহলে সবগুলো বই ক টাকা?
30 টাকা।
সেটা তো একটা বই 30 টাকা, সবগুলো বই নিলে ক টাকা?
50 টাকা।
তুই একটু আগে বললি যে 500 টাকার বই, 500 টাকার বই বল।
500 টাকার বই।
সবগুলো 500 টাকা দেবো?
হ্যাঁ। না, তুমি এটা দাও, এটা ভালো।
এটা আমি তো পড়তে পারি না, ইংরেজিতে লেখা সব, আমি কিছু পড়তে পারি না।
আচ্ছা, আমি অন্যটা দেবো। না, এটা ভালো। এই দেখো, এটা আমি, দেখো।
এটা তুমি?
হ্যাঁ, কি সুন্দর।
তাই তো, হেবি সুন্দর তো এটা তুমি। এটা কি বই? বাছাই করা
ইংরেজি বই।
ইংরেজি বই?
হ্যাঁ।
তাই তো, ইংরেজি ছড়া বই, ঠিক বলেছো তো, ইংরেজি ছড়া বই এটা। আর কি আছে? এটাকে এটাকে এটা কে বসে আছে বইপত্র নিয়ে?
এটা একটা দাদা, এটা একটা দাদা, আর এটা আমি।
এইটাকে
এটা তো আমার বোন।
তোর বোন? কবে হলো?
130 টাকা।
130 টাকা তো বুঝলাম, এই বোনটা কবে হলো?
ওই আগের দিন।
আগের দিন হয়েছে? এখনই বসতে পারে আগের দিন হয়ে গেলে?
বসতে পারে।
আর এটাকে এখানে তো আরেকজনকে আরেকজন কোলে নিয়েছে। বাবারে, একটা দেখি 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 দেখি, একজনের পেটের ভিতরে ঢুকে দিয়েছে আরেকজনকে।
এটা তো ভূত হয়ে গেছে।
আর ওইটাকে, এটা?
এটা তো ওর দিদি।
ওর দিদি নাম কি ওর?
ওর নাম মনসা দত্ত।
মনসা দত্ত।
আর ওর নাম?
ওর নাম কি? ওর নাম?
ওর নাম ছেলে দত্ত।
ছেলে দত্ত। আর তোমার নাম কি?
আমার নাম মেঘা দত্ত।
মেঘনা দত্ত।
তবে ওর নাম?
কার নাম? ও আরেকটা আছে দেখিনি। হ্যাঁ, ওর নাম কি?
ওর নাম দিদি দত্ত।
দিদি দত্ত। কার দিদি এটা?
তো অনুষ্কার।
অনুষ্কার দিদি।
হ্যাঁ।
ঠিক আছে চলো, এখন ওরা সব রেলগাড়িতে বসে বই বিক্রি করছে 500 টাকা করে, আর এক একটা বই নিলে 30 টাকা, সবগুলো নিলে 500 টাকা, তাই তো মেঘনা?
হ্যাঁ।
ওকে চলো, টাটা।
টাটা।
ভিডিও করতে ইচ্ছা করলেও মুডের ওপর নির্ভর করে। কদিন ধরে ভিডিওই করছি না, তো ছোটো ছোটো ক্লিপ করছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন আজ থেকে। তো মেরি ক্রিসমাস সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো মেঘনার বাবা আসার সময় মেঘনার জন্য দেখো টুপি এনেছে, ক্রিসমাস ট্রি এনেছে এবং কেক এনেছে। আর এখন সবে আমরা লাঞ্চ করলাম। আজকে লাঞ্চে আমরা করেছি ডিমের ঝোল আর ভাত, আর কিছু করিনি। প্রচণ্ড পরিমাণে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। গতকাল করেছিলাম খিচুড়ি, আজকে করেছি ডিমের ঝোল। তো এই দেখো ক্রিসমাস ট্রি, কেক। আর কেকটা যেহেতু এখন খাবো না, সন্ধ্যাবেলা খাবো, কেননা এক্ষুনি জাস্ট আমরা লাঞ্চ করলাম। আর ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে তো কেক খাওয়া যাবে না, ওই জন্য মেঘনাকে বলছিলাম, এটাই বলছিলাম যে মা বিকেলবেলা কেকটা কেটে দেবো, বিকেলে খাবে। আর এই দেখো টুপিটা কত সুন্দর হয়েছে, একটু অন্যরকম টুপিটা, মানে কাপড়ের না ঠিক প্লাস্টিকেরও না, কেমন যেন একটু টাইপের। দেখে বুঝতে পারছো, আমি মেটেরিয়ালটা ঠিক বুঝতে পারছি না। তো ভালোই লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছে টুপিটা। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।